তার স্বামীর দেহ যখন অজস্র বুলেটের আঘাতে ছিন্ন ভিন্ন হচ্ছে, তখন তিনি প্রায় দুশো ষাট কিলোমিটার দূরে গভীর নিদ্রামগ্ন। স্বামীর শেষ নিঃশ্বাস ত্যাগের প্রায় কয়েক ঘন্টা পর খবর পান। ছোট ছেলে যখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন এবং শেষে মৃত্যুর কোলে ঢলে পড়ছেন, তখন তিনি প্রায় দু হাজার ছশো কিলোমিটার দূরে নির্বাচনী কার্যালয়ে পুলিশ দ্বারা অবরুদ্ধ হয়েছিলেন। থাকতে পারেননি ছেলের মৃত্যুশয্যায় তার পাশে। নিজের জীবনের শেষ এক দশকে বারংবার চেষ্টা করেও বড় ছেলের মুখটা অবধি সামনে থেকে দেখতে পাননি, কারণ ছেলে নির্বাসিত অবস্থায় তার থেকে প্রায় আট হাজার কিলোমিটার দূরে ছিলেন এবং তিনি নিজে নিষেধাজ্ঞার কবলে দেশ ছেড়ে বেরোতে পারেননি। আর আজ যখন দীর্ঘ দেড় দশকের নির্বাসন শেষে বড় ছেলে দেশে ফিরলেন, তখনও তিনি মা নিজের ছেলের মুখটি দেখতে পারলেন না, কারণ ততদিনে তিনি কোমায় চলে গেছেন। আর শেষে ভোরবেলায় কোমা থেকেই না ফেরার দেশে চলে গেলেন তিনি, বেগম খালেদা জিয়া। রাজনীতি করা তো দূরস্থান, তিনি এমনকি কোনো জাঁকজমকপূর্ণ জীবনও কাটাতে চাননি। চাননি ঐশ্বর্য ও বিলাস। সাদামাটা জীবনে খুশি ছিলেন। তীব্র অনীহা ছিল বাইরের লোকজনের সাথে বেশি মেলামেশায়। চার দেওয়ালের ছোট্ট অনাড়ম্বর সংসারী জীবনে স্বামী ও দুই পুত্রকে নিয়েই খুশি ছিলেন। কিন্তু ভাগ্য তার জীবনকে অন্যভাবে চালিয়েছে। যে সংসার জীবনে তিনি নিজের সুখ ও শান্তি খুঁজেছেন, সেই সংসারটাই তার ছাড়খাড় হয়ে গেছে। স্বভাব লাজুক তিনি, অন্তর্মুখী, কিন্তু ভাগ্যের পরিহাসে সেই তাকেই বাইরের দুনিয়ার সামনে নিজেকে প্রতিদিন প্রমাণ করতে হয়েছে। পুরুষতান্ত্রিক ও রক্ষণশীল বাংলাদেশে একজন নারী হিসেবে নিজের অধিকার ছিনিয়ে নিয়ে বাংলাদেশের রাজনীতি ও প্রশাসনের সর্বোচ্চ স্তরে উন্নীত হয়ে নিজের লেগ্যাসিকে প্রতিষ্ঠা করেছেন তিনি বেগম খালেদা জিয়া। জন্মের সময়ের নাম খালেদা খানম এবং তার ডাক নাম ছিল পুতুল। তিনি বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের একটি প্রধান রাজনৈতিক দল bnp র সর্বেসর্বা। অথচ তা সত্ত্বেও দু হাজার আঠেরোর ফেব্রুয়ারি মাসে প্রথমে কারাগারে এবং তারপরে গৃহবন্দী হয়ে কাটাতে হয় তাকে। উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট তৎকালীন অবিভক্ত ভারতের জলপাইগুড়িতে জন্মগ্রহণ ও দেশভাগের পর তৎকালীন পূর্ব পাকিস্তান বা আজকের বাংলাদেশের দিনাজপুরে স্থানান্তরণ। তারপর আবার উনিশশো ষাট সালে তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর ক্যাপ্টেন জিয়াউর রহমানের সাথে বিয়ের পর পশ্চিম পাকিস্তানে চলে যাওয়া। এভাবেই কেটেছে খালেদা জিয়ার প্রথম জীবন। নিতান্তই সাদামাটা ও আট পৌড়ে গৃহবধূর জীবনে স্বচ্ছন্দ ছিলেন তিনি তার প্রথম জীবনে। স্বামী ও দুই ছেলে নিয়ে এক নিশ্চিন্ত ও সুখী জীবন কাটাচ্ছিলেন, যেখানে দুই ছেলেকে মানুষ করার মধ্যেই নিজের জীবনের সারবত্তা খুঁজে পেতেন খালেদা জিয়া। কিন্তু উনিশশো একাশি সালের তিরিশে মে তারিখে ভোর রাতে খালেদা জিয়ার স্বামী জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের সেনাপ্রধান থেকে রাষ্ট্রপতি পদে উন্নীত হন এবং bnp পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান পদেও কর্মরত ছিলেন, তিনি চট্টগ্রাম সার্কিট হাউসে মেজর জেনারেল আবুল মঞ্জুরের নেতৃত্বে একদল সেনা কর্মকর্তার আক্রমণে প্রাণ হারান। নিজের জীবনে এই হঠাৎ নেমে আসা অন্ধকারে নিমজ্জিত না হয়ে তা কেটে বেরিয়ে আসার সংকল্প করেন সাদামাটা গৃহবধূ খালেদা জিয়া। উনিশশো বিরাশিতে নিজের স্বামীর তৈরি করা bnp দলে যোগদানের মাধ্যমে রাজনীতিতে আসেন এবং দশ বছরের মধ্যেই ভোটে জিতে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী তথা অপরিসীম ক্ষমতাশালী রাজনৈতিক ব্যক্তিত্বে পরিণত হন। প্রথম দফায় উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই এবং দ্বিতীয় দফায় দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী থাকেন। তবে তার প্রধানমন্ত্রী হওয়ার ঠিক আগের এবং প্রধানমন্ত্রীর কার্যকাল শেষ হওয়ার ঠিক পরের ঘটনা তার জীবনকে যথেষ্ট কণ্টকাকীর্ণ করে তুলেছিল। উনিশশো আশির দশকে সামরিক শাসক এরশাদের বিরুদ্ধে গড়ে তোলা আন্দোলনের জন্য যেমন তাকে জেলে যেতে হয়েছিল, তেমনি আবার দু হাজার ছয়ে ক্ষমতাচ্যুত হওয়ার পর সেনা সমর্থিত অপর এক তত্ত্বাবধায়ক সরকারের আমলে দু হাজার সাতে তিনি পুনরায় গ্রেপ্তার হয়ে জেলে যান। পরে জামিন পেলেও একরকম গৃহবন্দী হয়েই কাটাতে হয়েছিল তাকে। এমনকি তার দুই ছেলেকেই সেনা ও বিরোধী পক্ষের চক্রান্তে দেশ ছাড়া হতে হয়েছে। বড় ছেলে তারেক রহমান লন্ডনে এবং ছোট ছেলে আরাফাত রহমান মালয়েশিয়ার কুয়ালালামপুরে নির্বাসিত জীবনযাপনে বাধ্য হয়। ছোট ছেলে আরাফাতের অকাল মৃত্যু হয় দু হাজার পনেরো সালে, যার জন্য bnp র পক্ষ থেকে সব সময় দু হাজার সাত ও আটের সামরিক সরকারের আমলে আরাফাতের উপর হওয়া শারীরিক ও মানসিক নির্যাতন এবং তা থেকে হওয়া স্থায়ী শারীরিক অবনতিকেই তার এই অকাল মৃত্যুর জন্য দায়ী করা হয়েছে। কিন্তু স্বামী ও পুত্র হারানোর এই বেদনা, কারাবাস, লাঞ্ছনা, দীর্ঘ ও জটিল আইনি লড়াই, নিজের দীর্ঘ শারীরিক অসুস্থতা এবং বিভিন্ন সময়ে দেশান্তরী হওয়ার জন্য প্রদত্ত অমানসিক রাষ্ট্রীয় চাপ, এই সব কিছুকে উপেক্ষা করেও তিনি নিজের দেশের মাটি আঁকড়ে পড়ে থেকেছেন এবং লড়াই চালিয়ে গেছেন। bnp জিতলে হয়তো দেশের প্রধানমন্ত্রী হবেন খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান, কিন্তু এই জয়ের মুখ অবশ্যই হবেন খালেদা জিয়া। সেই কারণেই প্রায় রাজনৈতিক বানপ্রস্থে চলে যাওয়া এই খালেদা জিয়া আজ তার প্রাসঙ্গিকতাও ফিরে পেয়েছেন। খালেদা জিয়ার মতো ব্যক্তিত্ব ও রাজনৈতিক প্রজ্ঞা বাংলাদেশের ইতিহাসে আবার হওয়ার সম্ভাবনা খুবই কম। আর আজ তার প্রয়াণে বাংলাদেশের যে এক বিরাট ক্ষতি হলো সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আজকের এই ভিডিওটি শেষ করব তার আত্মার শান্তি কামনায়। আপনাদের চোখে তিনি কেমন সে ব্যাপারে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।